ওমর ইবনুল খাত্তাবের দিলের কোণে ইমানের একটা শিখা, ইমানের একটা আলো প্রজ্বলিত হয়েছে। কিন্তু কাফের বেঈমানদের সাথে বসা বসির কারণে আলোচনা করতে করতে এই অবস্থা হলো, 3 দিন আগে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকার করতে গিয়েছিলেন। এই টাইমে আবু জাহাল আল্লাহর নবীর সাথে অত্যন্ত দুর্ব্যবহার করেছে, কিন্তু আল্লাহর নবী ধৈর্যের পাহাড়, তিনি সহ্য করেছেন। দূর থেকে এক বৃদ্ধা রমণী এই অবস্থা দেখেছে যে আবু জাহাল কষ্ট দিচ্ছে আমাদের নবীকে। শিকার থেকে যখন হযরতে হামজা ফিরছেন, তিনি এখনো মুসলমান হননি। ওই বৃদ্ধা বলতেছে, এই তুমি বীর বাহাদুর মানুষ, পশু শিকার করে বের হও, তোমার এতিম ভাতিজাকে আবু জাহাল কষ্ট দেয়, তার কোনো ব্যবস্থা নিতে পারো না? শোনার সাথে সাথে বাড়িতে না গিয়ে বন্ধু বান্ধব সহ আবু জাহাল মক্কার প্রধান লিডার বসা, হযরতে হামজার এই কথা চিন্তা করার সময় নাই যে ওরে মারলে কিছু হইব। নিজের ধনুকে দিয়ে এমনভাবে আবু জাহালের মাথায় বাড়ি দিয়েছে, আবু জাহালের মাথা ফেটে রক্ত বের হয়েছে। তখন অন্যরা এগিয়ে এসে হামজার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আবু জাহাল বলতেছে না, সত্যিকার তার ভাতিজাকে আমি আজকে কষ্ট দিয়েছিলাম, চাচা সহ্য করতে পারে না, এই জন্য এই ব্যবস্থা নিয়েছে আমার বিরুদ্ধে। এরপরে আল্লাহ নবীর কাছে গিয়ে হামজা মুসলমান হয়ে যান। এই কাহিনী ছিল ওমর ইবনুল খাত্তাবের ইসলাম গ্রহণের মাত্র কদিন আগের কাহিনী, 3 দিন আগের কাহিনী। তো অনেকটা আবু জাহালের নেতৃত্বের উপরে একটা মলিনতা সৃষ্টি হলো, মার খেলো সে নেতা, তার কিছুটা বদলা হয়ে যায়। এই জন্য মক্কার লিডাররা বলল যে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণেই আমাদের নিজেদের মধ্যে বাদাবাদি হচ্ছে, তো এই লোকটার কল্লা নিয়ে আসতে পারবে কে? ওমর ইবনুল খাত্তাব হচ্ছেন এমন ব্যক্তি, আগের থেকে উঁচু লম্বা মানুষ ছিলেন, কুস্তিতে হযরত ওমরের সাথে কেউ পারতো না, উল্টাপাল্টা কেউ করলে উঁচু করে তাকে একটা পাছাড় দিতেন, এরকম শক্তিশালী ছিলেন এবং প্রচণ্ড সাহসী ছিলেন, কোনো ভয় পায় না কোনো কিছু। তো ওমর তো তাদের একজন। ওমর বললেন আনা লাহা, হ্যাঁ আমি পারবো কল্লা আনতে। আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবী সম্ভাব্য যেখানে থাকতে পারেন সেদিকে ওমর তার বাড়ি থেকে তলোয়ারটা নিয়ে একেবারে যাচ্ছে। ওমরের দেখা চলার গতির দিকেই হযরত নাঈম একজন সাহাবী, তিনি বললেন ইলা আইনা ইয়া ওমর, ওমর তুমি তলোয়ার খোলা রেখে এই অবস্থায় কোথায় যাচ্ছ, কার বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছ? তো ওমর বলতেছে উরিদু হাদা সাবি, ওই বদ্দিন লোকটাকে শেষ করে দিব। আমাদের নবীর কথা বলে, সকলে বলে নাউজুবিল্লাহ।
নোয়েম বললেন, তুমি তাকে মারতে যাবা, বনু আব্দে মানাফ মক্কায় তোমাকে ওনাকে মেরে শেষ করবার, বনু আব্দে মানাফ তোমাকে ছেড়ে দেব, ব্যাপারটা কি এত সহজ? তাকে কিছু বলার দরকার নাই, আগে তোমার বোন এবং বোন জামাইয়ের খবর নাও, তোমার পরিবারের খবর নাও। বলছে কার কথা বলছো? বলছে তোমার বোন ফাতেমা বিনতুল খাত্তাব এবং তোমার বোন জামাই সাঈদ ইবনে যায়েদ, স্বামী স্ত্রী দুজন মুসলমান হয়ে গিয়েছে। ওমর তার যেদিকে যাচ্ছিলেন সেদিকে বাদ দিয়ে এখন বোনের বাড়ির দিকে রওনা হয়েছে। এদিকে ঘটনা ছিল মক্কা মুকাররমার কাহিনী। তো নবুয়তের ষষ্ঠ বছর, আল্লাহর নবীর বয়স যখন 46 বছর, হযরত খাব্বাব বিনুল আরাত রাদিয়াল্লাহু আনহু একটা চামড়ার মধ্যে লেখা সূরা তাহার শুরু আয়াতগুলো স্বামী স্ত্রী দুজনকে পড়াচ্ছিলেন আর বোঝাচ্ছিলেন। তখন তো পর্দার আয়াত নাজিল হয় নাই, দরজা বন্ধ করা ছিল। ওমর ইবনুল খাত্তাব দরজা নক করে বললেন, দরজা খোলো। হযরত ওমর ইবনুল খাত্তাবের কণ্ঠ শুনেই হযরত খাব্বাব খাটের নিচে গিয়ে লুকিয়েছেন, একটা পাটির মধ্যে করে দেখা যায় না। কোন কোন বর্ণনায় আছে তিনি আরেকটি গুপ্ত রুমে চলে গেছেন অন্য জায়গায়। এদিকে বললেন, এই আমি এসে কি গুনগুন শব্দ টের পেলাম? বোনকে জিজ্ঞাসা করছে ফাতেমাকে। ফাতেমা বলছেন, না আপনি তেমন কিছু শোনেন নাই। বলছে, না আমি শুনতে পেয়েছি, আমার কাছে মিথ্যা বলা যাবে না, বলো আমাকে কি করছিলে। এই কথা বলেই বোন জামাই সাঈদ ইবনে যায়েদ, 10 জন আশারায়ে মুবাশশারার একজন সদস্য সাঈদ, তাকে কঠিনভাবে মারপিট শুরু করলেন। ভাইয়ের হাত থেকে স্বামীকে ছাড়াবার জন্য ফাতেমাও যখন গিয়েছেন, ফাতেমাকেও মেরে রক্তাক্ত করে ফেললো, তার কপাল কেটে রক্ত ঝরা শুরু করছে। তখন নিজের মধ্যে এই অনুশোচনা এসেছে ওমরের যে আমি বোনকেও মারলাম, বোন জামাইকেও মারলাম। হঠাৎ করে অনুশোচনার শব্দে তিনি বলছেন, আচ্ছা তোমরা কি যেন পড়ছিলে? বলছে, ফাতেমা বলছেন, না, ইন্নাকা মুশরিকুন নাজিস, আপনি অপবিত্র ব্যক্তি, আপনাকে বলা যাবে না। বলছে, আমি শুনেছি তোমরা স্বামী স্ত্রী দুজন মুসলমান হয়ে গেছো। তখন ফাতেমা বললেন, হ্যাঁ ভাই, স্বামী স্ত্রী দুজন মুসলমান হয়ে গেছে, যা ইচ্ছা তাই আপনি আমাদের করতে পারেন। ওমরের সামনে ফাতেমা কখনো, বোন কখনো এইভাবে কথা বলেনি। এই জন্য যখন ওই চামড়া ফলকে লেখা সূরায়ে তাহার আয়াতগুলো ওগুলো পড়ার জন্য চাইলেন, ফাতেমা বললেন, না আপনি অপবিত্র মুশরিক, আপনাকে দেওয়া যাবে না, আপনাকে গোসল করতে হবে, পবিত্র হতে হবে। ওমর বললেন, গোসলের পানি আমার জন্য রেডি করো বাথরুমে। গোসলের পানি রেডি করা হলো, গোসল করে আসলেন।
ফাতেমা বললেন, খবরদার, কোরআনের কপি নষ্ট করা যাবে না। ওমর বললেন, নষ্ট করব না। এবার ওমর দেখে দেখে পড়ছেন, পড়ালেখা জানতেন মানুষ। আল্লাহ কি বলছেন? তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। এভাবে পড়তে পড়তে এই পর্যায়ে পৌঁছলেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া কোনো ইলাহ নেই, আমারই ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। হযরত ওমর এতটুকু পর্যন্ত পড়ে বলছেন, মা আহলা হাদাল কালাম, কত সুমিষ্ট এই বাণী, পড়তে কত চমৎকার লাগে। আচ্ছা, মুসলমান হতে গেলে কি করতে হয় বলতেছেন। এইবার খাব্বাব বিনুল আরাত খাটের নিচে লুকিয়েছিলেন, সেখান থেকে বের হয়েই ওমর ইবনুল খাত্তাবের সামনে দাঁড়িয়ে খাব্বাব বললেন, ওমর, তুমি সুসংবাদ গ্রহণ করো, আমি আমার নবীর মুখে গতকালকে দোয়া করতে শুনেছি যে আল্লাহ দুই ওমরকে, এক ওমরকে, দুই ওমরের মধ্য থেকে এক ওমরকে মুসলমান বানিয়ে আল্লাহ ইসলামের শক্তি বৃদ্ধি করো। আমার মন বলছে আমার নবীর দোয়া হয়তো তোমার ব্যাপারে কবুল হয়েছে। তাহাজ্জুদ ওমর বলছেন যে এখন নবী কোথায় আছেন? তখন খাব্বাব বললেন, আরকাম ইবনে আবিল আরকামের গৃহে সাফা পাহাড়ের কাছেই তিনি অবস্থান করছেন। বলে, চলো আমাকে নিয়ে যাবে সেখানে। খাব্বাব আগে আগে যাচ্ছেন, ওমর ইবনুল খাত্তাব সাথে সাথে যাচ্ছেন। ওমর গিয়ে সেই ঘরের দরজায় নক করেছেন। আল্লাহ নবী কয়েকজন সাহাবীকে কোরআন শেখাচ্ছিলেন, দিন শেখাচ্ছিলেন, সেখানে গিয়েছেন, সেই দরজায় নক করলেন। দরজার ফাঁক দেখে দেখে ওমরের শব্দ শুনে দুর্বল মুসলমান যারা, তারা ভয় কম্পমান হয়ে গেলেন। হযরতে হামজাও সেখানে ছিলেন, 3 দিন আগে মুসলমান হওয়া নবীর চাচা। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দরজাটা খুলে দেই আপনার অনুমতি হলে। যদি ওমর ভালো নিয়তে এসে থাকে বাদালনা লাহু, সুযোগ দিব, আর যদি খারাপ নিয়তে এসে থাকে ওর তলোয়ার দিয়ে ওরাই জবাই করুন। আল্লাহর নবী দরজা খুলতে বললেন, দরজা খুলে দেওয়া হলো। আল্লাহর নবী নিজের স্থান থেকে দাঁড়িয়ে ওমরের জামার কলার ধরে পাশে বসিয়ে বললেন, বলো ওমর, তোমার মতো ব্যক্তি সত্য থেকে আর কতদিন দূরে থাকবে? নাকি তুমি আল্লাহর আযাবের অপেক্ষা করছো? বলো ওমর, তুমি আমার কাছে কি জন্য এসেছো? ওমর ইবনুল খাত্তাব বললেন যে এই তলোয়ার এনেছিলাম আপনাকে হত্যা করার জন্য, এখন এই তলোয়ার আপনার কদমের কাছে রেখে আমার কল্লাটাই আপনার সামনে বাড়িয়ে দিচ্ছি, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে ওমর ইবনুল খাত্তাব মুসলমান হয়ে গেলেন।
আল্লামা ইকবাল মরহুম কবিতার মধ্যে বলছেন, نمی‌دانی که سوز قرائت تو دگرگون کرد به تقدیر عمر را। হে নবী, আপনি জানেন না, আপনার কোরআন তেলাওয়াত ওমর ইবনুল খাত্তাবের ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে। জাহান্নামের কিনারায় পৌঁছে গিয়েছিল ওমর, সেখান থেকে কালেমা তাকে একেবারে বেহেশতের মিনারায় পৌঁছে দিয়েছে, এইখানে ওমরকে পৌঁছে দিয়েছে। আল্লাহ পাকের কুদরতি নিজাম দ্বারা ওমর ইবনুল খাত্তাবের ভাগ্য পরিবর্তন হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেছিলেন, "লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর", আমার পরে কেউ যদি নবী হতো, সেই লোকটি হতো ওমর। আজ পৃথিবীতে একজন ওমর ইবনুল খাত্তাবের মতো ব্যক্তি দরকার। কাফের বেঈমানরা মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলা খেলে, আর মুসলিম শাসকরা ক্ষমতার লোভে তাকিয়ে থাকে। ওমরের মতো একজন শাসক থাকলে গোটা মুসলমানদের দিকে চোখ তুলে তাকাবার কেউ সাহস পেত না। ওমর শুধু ক্ষমতায় ছিলেন, সমস্ত ফিতনাগুলো গর্তের মধ্যে ছিল, মাথা উঁচু করে তাকাবার সাহস পায় নাই। সেই ছিলেন ওমর। আল্লাহ পাক তাকে কুদরতি বাছাইয়ের মাধ্যমে আল্লাহর নবীর এই সহচরদের দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হিসেবে আল্লাহ পাক কবুল করলেন, ওমরকে কবুল করলেন, ফারুকে আজম তিনি হয়ে গেলেন। প্রকাশ্যে বাইতুল্লাহর সামনে মুসলমানরা ততক্ষণ নামাজ পড়তে পারেনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যতক্ষণ ওমর ইবনুল খাত্তাব মুসলমান না হয়েছে। আসুন, আল্লাহ পাকের কুদরতি বাছাইয়ের আর